কেয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট জড়ো হবে এবং বলবে, ও আমাদের আদি পিতা, এই কিয়ামতের কঠিন মুসিবতের দিন আপনি আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করুন, আপনি আমাদের জন্য আল্লাহর নিকট সুপারিশ করুন। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি এই সুপারিশকারীদের উপযুক্ত নয়, কারণ আমি মনে করি আমি আদম আলাইহিস সালাম জান্নাতে আল্লাহ পাকের একটি হুকুম আমার দ্বারা লঙ্ঘন হয়েছিল। আমি মনে করি সেই দিন যে আল্লাহর হুকুম আমার দ্বারা লঙ্ঘন হয়েছিল, আমি ভুল করেছি। আমি যে ভুলটা করেছিলাম, এই ভুলের কারণে যদি আল্লাহ তাআলা আমাকে ধরে, কাজেই আমি আল্লাহর দরবারে এই কঠিন সময়ে আমি নিজের জান বাঁচানোর ফিকিরে আমি ব্যস্ত রয়েছি। আমি কারো জন্য সুপারিশ করার মতো আমার ক্ষমতা নাই, আমি এমন ব্যক্তি নয়, বরং আমি আমার নিজের ভুল নিয়েই ব্যস্ত রয়েছি। আমি আপনাদের জন্য সুপারিশ করতে পারবো না, বরং আপনারা নূহ আলাইহিস সালামের কাছে যান, আল্লাহর কাছে বলার জন্য বলেন। সুবহানাল্লাহ। একটা হলো কি ভুল, আর একটা হলো আমি মনে করি ভুল। আপনি যদি ওখান থেকে উঠে এসে আমাকে একটা থাপ্পড় মারেন, ওটা আপনার ইচ্ছাকৃতভাবে কি হবে? ভুল হবে। আপনি ভুল করেছেন ইচ্ছাকৃতভাবে। আর একটা ভুল কি, আমি মনে করি ভুল। আপনি আমি উভয়ে যাচ্ছি এক জায়গায়, হঠাৎ করে দেখেন হাঁটার সময় আমাদের যে দুই হাত নড়ে, নড়তে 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 আমার হাতের দ্বারা আপনার গায়ে টাচ লাগছে, আঘাত লাগছে, অথবা আপনার ইচ্ছা ছাড়াই অনিচ্ছাবশত আপনার কোনো কাজের দ্বারা কেউ কষ্ট পেয়েছে, অথবা আপনি মসজিদে আসার সময় যখন জুতা খুলেছেন, আপনার জুতাটা দেখেন অনিচ্ছাবশতই আর একজনের নতুন জুতার উপরে পা উঠে গেছে। হয় কি হয় না? আপনি তো ইচ্ছা করে করেননি, অনিচ্ছাবশত আর একজনের নতুন জুতার উপরে পা উঠে গেছে। মসজিদ থেকে বাসায় গেছেন, আপনার মতোই দেখতে জুতা পায়ে দিয়েছেন, আপনার তালে আপনি আসার আপনি চলে গেছেন। এটা ইচ্ছা না অনিচ্ছায়? অনিচ্ছাবশত আপনি ভুল করে চলে গেছেন। তাহলে যখন অনিচ্ছা করে আপনি যখন একটা কাজ করার পরে ওই ভাইকে সামনে পান, বউ ভাই আমি সরি, আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি, এটা আমার ভুল হয়ে গেছে। আপনার তো ক্ষমা চাওয়া না চাইলেও তো প্রয়োজন নাই, কারণ আপনি ইচ্ছা করে করেননি, অনিচ্ছায় আপনার হাতের আঘাতটা অনিচ্ছায় লেগেছে, অনিচ্ছা সত্ত্বেও আপনি বলেন সরি আমার ভুল হয়েছে। তাহলে আপনি মনে করিচ্ছেন যে না এটা আমার ভুল, আমি মনে করি আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি একজনকে কষ্ট দিয়েছি, আমি মনে করি এটা আমার ভুল। পয়গম্বর আদম আলাইহিস সালাতু সালাম মনে করবেন যে আমি মনে করি আমি জান্নাতে সেই ভুলটা করেছি, আমি সেই নিজের ভুলের জন্য আমি নিজে চিন্তিত, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা যাও পয়গম্বর নূহ আলাইহিস সালামের কাছে যাও। কেয়ামতের ময়দানে সকল উম্মতেরা নবী নূহ আলাইহিস সালামের কাছে রওনা করবেন। নবী নূহ আলাইহিস সালামকে বলবেন, ও পয়গম্বর, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে আবেদন করুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের জন্য বলুন। নূহ আলাইহিস সালাম বলবেন, আমি নিজের জন্য নিজে চিন্তিত, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে নৌকা তৈরি করতে বলেছিল, আমাকে যখন কিস্তি নৌকা তৈরি করতে বলেছিল, আমি নৌকা তৈরি করেছিলাম। আল্লাহ পাক আমাকে অর্ডার করেছিল, যতগুলা ইমানদার লোক আছে, যতগুলা তাওহীদে বিশ্বাসী আছে, সমস্ত তাওহীদে বিশ্বাসী মানুষদেরকে এই নৌকার উপরে আপনি উঠান। সেই সাথে সাথে জোড়ায় জোড়ায় জীবজন্তুগুলি এই নৌকার উপরে উঠান। জোড়ায় জোড়ায় জীবজন্তুগুলি নৌকার উপরে উঠাইলেন। নবী নূহ আলাইহিস সালাম তার আপন সন্তান কেনানকে বললেন, ও সন্তান, তুমি আমার নৌকায় ওঠো যদি এই প্লাবন থেকে বাঁচতে চাও। সন্তান বললেন, না না, বরং আমি আল্লাহকে বিশ্বাস করি না, আল্লাহকে মানি না। আপনার আল্লাহ যত বড়ই প্লাবন দেখ না কেন, আমরা পাহাড়ের চূড়ায় চলে গেলাম, কিন্তু আপনার নৌকায় আমরা চড়ব না। যখন মহাপ্লাবন এসে গেল, সব কিছু ধ্বংস হয়ে গেল, আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ, আমার আদরের সন্তান কেনান, তার জন্য বড় দয়া হয় আল্লাহ, তার জন্য বড় মায়া হয়, আপনি ওই আমার সন্তানকে ক্ষমা করে দেন, ওই আমার সন্তানকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নূহ নবী, তুমি তোমার কাফির সন্তানের জন্য দোয়া করিচ্ছ, তোমার সন্তান তো মারা গেছে, তোমার সন্তান তো আমি আল্লাহর দুশমন ছিল। তুমি নবী, তোমার সন্তান আমি আল্লাহর নাফরমানি করেছিল, কাজেই তুমি তোমার কাফের সন্তানের জন্য আমার কাছে দোয়া করতে পারো না, আমি তোমার সন্তানকে মাফ করব না। সেই দিন আমি আল্লাহর কাছে আমার কাফের সন্তানের জন্য দোয়া করেছিলাম। আমি মনে করি কাফের জন্য দোয়া করা আমার জন্য ঠিক হয় নাই, আমি নিজেই চিন্তিত, এই জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। তোমরা যাও নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সমস্ত উম্মতগুলি জড়ো হবে, আপনি আমাদের জাতির পিতা, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুক্ত দান করেন। এইভাবে যখন সকলে তার কাছে আরও যে জানালেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন, আমি বড় চিন্তিত, আমি আমার নিজের বউকে বোন বলে সম্বোধন করেছিলাম, কারণ নিজের বউ তো আর বোন হয় না। কেয়ামতের ময়দানে যদি আল্লাহর কাছে সুপারিশ করি, আল্লাহ যদি বলে, ও নবী ইব্রাহিম, তুমি তোমার ওয়াইফকে বোন বলেছিলে কেন, সেই জবাব আগে দাও। তো আপনাদের জন্য সুপারিশ করব, কাজে আমি চিন্তিত নিজের জন্য। কিভাবে বোন বলেছিলেন?
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারাহ আলাইহিস সালামকে বিবাহ করে যখন ফিলিস্তিনে রওনা করবেন, মিশরের জালেম বাদশা তাদেরকে অ্যারেস্ট করলেন। অ্যারেস্ট করে জিজ্ঞাসা করলেন, এই মহিলা তোমার কে হয়? মিশরের জালিম সৈন্যদের সামনে পয়গম্বর ইব্রাহিম বললেন, আমার বোন হয়, কারণ যদি বলে স্ত্রী। মিশরের জালিম বাদশার একটা লোভ ছিল, একটা খারাপ অভ্যাস ছিল যে যারা বিবাহিত রমণী তাদের প্রতি তার আকর্ষণটা বেশি ছিল। এই জন্য যদি বোন বলে তাহলে যদি ছেড়ে দেয়, তিনি এই জন্য ওয়াইফ না বলে, বিবি না বলে বোন বলেছিলেন। সেই দিন বোন বলেছিলেন, কারণ কোরআনেও আছে, কোরআনেও আছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন আর মুমিন, ছেলে আর বাবা হলেও মুমিন আর মুমিনে কি ভাই ভাই। আর আমার নবী বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। তো নবী ইব্রাহিম এই সুবাদে বলেছিলেন যে এটা আমার বোন। এটা বলা এত বড় অপরাধ হয় নাই, কিন্তু তারপরেও তিনি চিন্তিত, তারপরেও তিনি চিন্তিত যে যদি এটা আল্লাহর কাছে মিথ্যা বলে গণ্য হয়, আমি পারবো না বাবা, তোমরা নবী মুসার কাছে যাও, তিনি তো আল্লাহর সাথে অনেক কথা বলেছিলেন, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। আমরা সব উম্মতরা মুসা নবীর কাছে যাব। মুসা নবী বলবেন, আমি এই কাজের উপযুক্ত নয়, আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, তোমরা পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে যাও, কারণ তিনাকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে জীবন্ত উঠায় নিয়ে চলে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুপারিশ কবুল করতে পারেন। আমরা সকলেই সেই দিন নবী ঈসা আলাইহিস সালামের কাছে যাব এবং বলবো, আমাদের জন্য আল্লাহর কাছে আজকে সুপারিশ করুন। তো সেই দিন হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন যে আমার দ্বারা সম্ভব নয়, একজন নবী আছে যিনি উম্মতের কান্ডারি, যিনি নবীদের নবী, যিনি তামাম জাহানের রহমত, যিনি ওমা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন, যিনি গাছের জন্য রহমত, যিনি পৃথিবীর জন্য রহমত, তিনি জীবজন্তুর জন্য রহমত, তিনি মানুষের জন্য রহমত, যিনি তামাম মখলুকাতের জন্য রহমত, তিনি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কাছে যাও, ইনশাআল্লাহ তার সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। আমরা সকলেই সেই দিন নবী মুহাম্মাদের সামনে যাব এবং বলবো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য সুপারিশ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ একটি স্থান মাকামে মাহমুদ রয়েছেন। ওই মাকামে মাহমুদে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে দাঁড়াইবেন। দাঁড়াইয়া আল্লাহর রসুল সেজদায় পড়ে যাবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ, আজকে যদি আমার কোনো উম্মত জাহান্নামে যায়, আমি নবী আপনার ওই চাকচিক্যময় সুন্দর জান্নাতে প্রবেশ করব না। আমার উম্মতের নিশ্চয়তা আমাকে আগে দেন, তারপরে আপনি বিচার কার্য করুন। আমার আপনার নবী এমন এমন কিছু গুণকীর্তন আল্লাহ পাকের করবেন। আল্লাহর নবী বলেন, আমি সেই দিন আল্লাহর কিছু এমন প্রশংসা করব যে আল্লাহ তাআলা আমাকে শিক্ষা দিবেন। ওই প্রশংসাগুলা করার কারণে আল্লাহর বড় দয়া হবে, বড় মায়া হবে, ওই দিন আমার দোয়া কবুল করা হবে।
আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি আওয়াজ আসবে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মাথা উঠান, আজকে আপনার সুপারিশ আমি আল্লাহর দরবারে কবুল করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সেই দিন আমাদের জন্য সুপারিশ করবে। আল্লাহ পাক বলবেন, দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া যাকে যাকে পছন্দ তাকে নিয়ে আপনি জান্নাতে যান। আল্লাহ পাক বলবেন, দুই শ্রেণীর ব্যক্তি কারা? যারা আল্লাহর সাথে শিরিক করবে তারা ব্যতীত, যারা আল্লাহর সাথে শিরিক করবে তারা ব্যতীত, যারা বান্দার হক নষ্ট করবে তারা ব্যতীত। আল্লাহর সাথে শিরিক আর বান্দার হক নষ্ট করা, এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া হে নবী, আপনি আপনার উম্মতদেরকে পছন্দ করে করে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ।